আসসালামু আলাইকুম। সকল জল্পনা কল্পনা শেষে অবশেষে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করলেন। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস আগামী নির্বাচন নিয়ে ধারণা দেওয়ার পর দিন তার প্রেস সচিব শফিকুল আলম বলেন, 2026 সালের 30 জুনের মধ্যে নির্বাচন হবে, তবে সংস্কার কম হলে 25 ডিসেম্বরের মধ্যে হতে পারে। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। বিএনপি সহ রাজনৈতিক দলগুলো নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চেয়েছে। এমন এক প্রশ্নে শফিকুল আলম বলেন, নির্বাচনের রোডম্যাপ খুব স্পষ্ট দেওয়া হয়েছে। যদি সংস্কার কম হয় তাহলে 2025 সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে। উনি প্রধান উপদেষ্টারা উনি একটা আলোকপাত করেছেন, চূড়ান্ত তারিখ কী সেটা নির্ভর করবে সংস্কারের ওপর। তিনি একটা সময় দিয়ে দিয়েছেন, এর চেয়ে পরিষ্কার রোডম্যাপ আর কি হতে পারে। আপনি আশা করতে পারেন নির্বাচন 2026 সালে 30 জুনের মধ্যে হবে। আগামী দিন সোমবার বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণে আগামী নির্বাচনের সম্ভাব্য সময়সূচি নিয়ে ধারণা দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, ভোট কবে হবে তা নির্ভর করবে রাজনৈতিক ঐকমত্যের ভিত্তিতে কতটা সংস্কার করে নির্বাচন যাওয়া হবে তার উপর। মোটা দাগে 1 থেকে 1.5 বছরের মধ্যে হতে পারে ত্রয়োদশ সংসদ জাতীয় নির্বাচন। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার 4 মাসের মধ্যে পরবর্তী নির্বাচনের বিষয়টি বারবার আলোচনায় এসেছে। এ সময় সরকারের বিভিন্ন উপদেষ্টা এমনকি সেনাপ্রধান নির্বাচনের সময়সূচি নিয়ে বিভিন্ন মন্তব্য করেছেন, তবে সেগুলো ছিল তাদের ব্যক্তিগত অভিমত, অন্তর্বর্তী সরকারের কোনো সিদ্ধান্ত নয়। এর মধ্যে বিএনপির তরফ থেকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি তোলা হয়। অন্তর্বর্তী সরকারের 100 দিন পূর্তিতে 17 নভেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে এসে মোহাম্মদ ইউনূস বলেছিলেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, সেই ট্রেন আর থামবে না। তবে সেদিন এর আগে সংস্কারের সরকারের নেওয়া তবে সেদিনের আগে সংস্কারের সরকারের নেওয়া উদ্যোগগুলো বাস্তবায়নের উপর জোর দেন তিনি। এর এক মাসের মাথায় বিজয় দিবসে সকালে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে এসে প্রথমবারের মতো নির্বাচনের সম্ভাব্য সময়সূচি নিয়ে কথা বললেন ইউনূস। পরদিন মঙ্গলবার নিয়মিত ব্রিফিংয়ে নির্বাচন বিষয়ক প্রশ্নে প্রেস সচিব শফিকুল আলম বলেন, এটা তো স্পষ্ট রোডম্যাপ। এখন যদি আপনি বলেন মনোনয়ন দাখিলের সময় কবে, এ সময় এ সময় বিষয়ে উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেন, নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ, কবে মনোনয়ন দাখিল হবে, এগুলো নির্বাচন কমিশনের কাজ। সরকারের কাজ হচ্ছে নির্বাচন কমিশনকে সহায়তা করা, নির্বাচন যাতে সুষ্ঠু হয়। এজন্য প্রয়োজনীয় সংস্কারের দাবি আছে রাজনৈতিক দল ও মানুষের পক্ষ থেকে। জুলাই বিপ্লবের চেতনা হচ্ছে এটা। আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। মানুষ দীর্ঘদিন ধরে ভোট দিতে পারে নাই। প্রধান উপদেষ্টার কাছে তরুণদের দাবি, তারা যেন ভোট দিতে পারে, নাগরিক অধিকার নিশ্চিত যেন হয়। সংস্কার কমিশনগুলো দ্রুত প্রতিবেদন দেবে আশা প্রকাশ করে তিনি বলেন, সংস্কার কমিশনের প্রস্তাবে ভিত্তিতে জাতীয় উদ্যোগের চেষ্টা হবে। সেই লক্ষ্যে একটি জাতীয় ঐক্যমত কমিশন গঠন করা ও প্রস্তাব প্রধান উপদেষ্টা তার ভাষণে দিয়েছেন। জাতীয় ঐক্যমত সংস্কারের বিষয়ে জাতীয় ঐক্যমতে সংস্কারের বিষয়গুলো তৈরি হয়ে গেলে নির্বাচনের দিনক্ষণ নির্বাচন কমিশন জানিয়ে দিতে পারবে। নির্বাচনের প্রস্তুতির কাজ কমিশন শুরু করে দিয়েছে বলে ধরে উপপ্রেস সচিব বলেন, নির্বাচন চূড়ান্ত দিনক্ষণ জানতে হলে সবার উচিত নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ করা। মোটা দাগে সরকার নির্বাচনের সম্ভাব্য সময়সীমাগুলো কথা বলেছেন। এ সময়ের মধ্যে নির্বাচন আয়োজন করতে গেলে প্রয়োজনীয় কথা ইতিমধ্যে আলোচিত হয়েছে, যা এখন আলোচনা হচ্ছে। সবার সামনে ইস্যুগুলো আসবে, সেগুলো নিয়ে সরকার স্থায়ীভাবে কাজ করবে। তার রূপরেখা, পদ্ধতির আউটলাইন প্রধান উপদেষ্টা তার ভাষণে ঘোষণা করেছেন। যাই হোক, মোটামুটি একটা ধারণা পাওয়া গেছে যে 2026 সালের জুন মাসের পরে হবে না আর কি, এর আগেই নির্বাচন হবে, সেটা যেদিনই হোক। এমনই পাওয়া গেছে। যাক, নির্বাচন নির্বাচন নির্বাচন, রাজনৈতিক দলের মনের আশাগুলো পূর্ণ হোক। তবে নির্বাচন যাই হোক, আমরা চামো, আমাদের চাওয়া হচ্ছে সঠিক উন্নত রাষ্ট্র বা জনগণের ন্যায্য অধিকার অন্যায় যাতে না হয়, দেশের মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, যে কোনো জিনিস আইন যেন সবার জন্য সমান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই।